বিট বা সরকম্প, এটাকে ক্যাপিটাল এন দ্বারা প্রকাশ করা হয়। সমান বা প্রায় সমান তীব্রতা এবং প্রায় সমান কম্পাঙ্ক বিশিষ্ট একই দিকে অগ্রগামী দুটি শব্দ তরঙ্গের উপরিপাতনের ফলে শব্দের লব্ধি প্রাবল্যের পর্যায়ক্রমিক হ্রাস বৃদ্ধি ঘটে, একে বিট বা সরকম্প বলে। একে ক্যাপিটাল এন দ্বারা প্রকাশ করা হয়। গাণিতিকভাবে capital N is equal to small n one সর্বসম N two. এখানে এন ওয়ান জানা কম্পাঙ্ক এবং এন টু অজানা কম্পাঙ্ক। এটা মনে রাখা ভালো যে বিট উৎপন্নকারী উৎসদ্বয়ের কম্পাঙ্কের পার্থক্য টেনের কম হলে বিট উৎপন্ন হবে এবং সেই বিট মানুষ গণনা করতে পারবে, কিন্তু টেনের বেশি হলে বিট উৎপন্ন হবে কিন্তু সেই বিট মানুষ গণনা করতে পারবে না। বিট উৎপন্নকারী উৎসদ্বয় এর যে কোনো একটির বা উভয়ের কম্পাঙ্ক বিশ হার্জের নিচে বা বিশ হাজার হার্জের ঊর্ধ্বে হলে বিট উৎপন্ন হবে না। বিটের প্রয়োগ: সুরশলাকার অজানা কম্পাঙ্ক নির্ণয় করা যায়, খনিতে দূষিত বাতাসের অস্তিত্ব নির্ণয় করা যায়, বাদ্যযন্ত্রের সুর নির্ণয় করা যায়। এখন আমরা দেখব বিটের গাণিতিক ব্যাখ্যা। Y one is equal to A sine two pi N one t সমীকরণ এক, Y two is equal to A sine two pi N two t সমীকরণ দুই। এখন মোট Y is equal to Y one plus Y two, A Y ওয়ানের মান আমরা তুলে ধরছি A sine two pi N one t plus sine two pi N two t. এবারে আমরা সাজিয়ে লিখব two A sine two pi N one plus N two by two, এটা এ প্লাস বি এর সূত্র, t cos two pi N one minus N two t by two t, two A cos two pi N one minus N two by two t sine two pi N one plus N two t, এটা শুধু মিলিয়ে লেখা হয়েছে Y is equal to A sine two pi N one two pi N t সমীকরণ তিন। এখানে A is equal to two A cos two pi N one minus N two by two t সমীকরণ চার, এবং গড় কম্পাঙ্ক N is equal to N one plus N two by two. প্রবল শব্দের ক্ষেত্রে A is equal to plus two A এবং cos two pi N one minus N two by two t is equal to plus one plus minus one. সুতরাং two pi N one minus N two by two t is equal to zero pi two pi three pi থেকে এম পাই পর্যন্ত। T is equal to zero হলে one by N one minus N two, two by N one minus N two, three by N one minus N two dot dot M by N one minus N two. আবার দুটি প্রবল শব্দের মধ্যবর্তী সময়ের ব্যবধান t is equal to two by N one minus N two minus one by N one minus N two, t is equal to one by N one minus N two second.
আবার নিঃশব্দের ক্ষেত্রে A is equal to zero এবং cos two pi N one minus N two by two T is equal to zero. সুতরাং two pi N one minus N two by two T is equal to pi ভাগ টু, থ্রি পাই ভাগ টু, বেজোড় সংখ্যা five pi by two, M plus one pi ভাগ two. T is equal to কী হবে? One by two N one minus N two, three by two N one minus N two, five by two N one minus N two dot dot M two M plus one by two N one minus N two. সুতরাং পরস্পর সুতরাং পরপর দুটি নিঃশব্দের মধ্যবর্তী সময়ের ব্যবধান T is equal to three ভাগ two N one minus N two minus one ভাগ two N one minus N two. T is equal to one by two N one minus N two is equal to one by N one minus N two. বিধায় one by N one minus N two second সময়ের বিট শোনা যায় একটি, অতএব এক সেকেন্ডের সময় বিট শোনা যাবে একের একটি। অতএব N is equal to N one সর্বসম N two. অর্থাৎ প্রতি সেকেন্ডে উৎপন্ন বিট সংখ্যা উৎসদের কম্পাঙ্কের পার্থক্যের সমান।